স্বল্প বাজেটে বেস্ট ফোন খুঁজছেন, তাহলে infinix thirty play এই সেটটি অনন্য। আমরা এই সেটটি ওপেন করে দেখছি, চমৎকার বড়সড় একটি ফোন, স্বল্প বাজেটে দারুণ এই ফোনটি। আইফোনের ফিল পাওয়া যাবে ফোনটি থেকে। দেখে নিচ্ছি বক্সে কি আছে। সিম স্লট, পিন, এখন তো চার্জার পাওয়া যায় না। চমৎকার একটি ষোলো এম্পিয়ার অ্যাডাপ্টার, চার্জিং কেবল। এটি অবশ্যই দারুণ চার্জার দেওয়ার কারণে। যদি ফোনটি ওপেন করে দেখি, চিপ বাজেটের এই ফোনটিতে six point eighty two inch display ব্যবহার করা হয়েছে, যেটিতে আপনি seventy two by sixteen forty পিক্সেলে video উপভোগ করতে পারবেন। ডুয়েল ক্যামেরার সাথে sixty megapixel full H D video record সহ এই ফোনটিতে র্যাম হিসেবে বেটার পারফরমেন্সের জন্য Helio G thirteen eight plus eight G B RAM ব্যবহার করা হয়েছে, যেটি স্মুথভাবে যে কোনো অ্যাপস রান করতে সহযোগিতা করবে। তাছাড়া এই ফোনটিতে সবচেয়ে যেটি বিশেষত্ব হলো এই ফোনের ব্যাটারি। এই ফোনে আপনি ছয় হাজার এমপিয়ার ব্যাটারি পেয়ে যাবেন। ফাইভ জি সাপোর্ট না থাকলেও ফোর জি চলবে দুর্দান্ত। অ্যান্ড্রয়েড থার্টির সাথে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে অক্টাকোর প্রসেসর, যা পাওয়ারফুল প্রসেসিং করতে অবশ্যই হেল্প হবে। ফোনটিতে চার্জিং পোর্ট হিসেবে টাইপ সি চার্জিং ব্যবহার করা হয়েছে। তাছাড়া আপনি এখানে চাইলে পেন ড্রাইভ বা ওটিজির অপশনটি পেয়ে যাবেন। আর ফিঙ্গারপ্রিন্ট এবং এনএফসি তো থাকছেই, যেটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাজারে দুটি ভেরিয়েন্টে এই ফোনটি পাবেন, four plus four G B RAM এবং চৌষট্টি জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে, যেটি আপনি আঠারো হাজার টাকার মধ্যে পাবেন, এবং এইট প্লাস এইট যেটি ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ সহ পেয়ে যাবেন বাইশ হাজার টাকার মধ্যে। এই বাজেটে infinix থার্টিন প্লাস এই ফোনটি অবশ্যই অনন্য।